আমাদের বর্তমান প্রজন্মের বউরা, মেয়েরা বাড়িতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি থাকলে তারা যেন আমাদের কাছে এখন মনে হয় বোঝা, অথচ ওই মানুষ দুটোই আমাদের স্বামীর বাবা এবং মা, তারাই হচ্ছে আমাদের এখন বোঝা। নিজের বাবা মাকে আমরা বোঝা মনে না করলেও মানে স্বামীর বাবা মাকে আমরা বোঝা মনে করি। নিজেদের ঘাড় থেকে বা কাঁধ থেকে ওই মানুষ দুটো যতক্ষণ না যায় ততক্ষণ আমরা অশান্তিতে থাকি। কিন্তু সেই মানুষ দুটোই কিন্তু স্বামীর জন্মদাতা মা বাবা। তারা যদি সেই স্বামীটাকে, স্বামী নামের মানুষটাকে জন্ম না দিত, তাহলে আপনি তার স্ত্রী হতেন কিভাবে? তার অর্থ খাচ্ছেন, তার উপার্জিত সমস্ত অর্থ আপনি ভোগ করেন। আপনার আরামের জন্যে সেই বৃদ্ধ মা বাবার জন্ম দেওয়া সন্তানই কিন্তু আপনাকে সুন্দর বাসা ভাড়া করে নিয়ে সেখানে সুন্দর সুন্দর খাবার, পোশাক আশাক দিয়ে আপনাকে যত্নে রাখে। অনেক স্বামীরা তো আছে স্ত্রীর আরাম আয়েশের কথা চিন্তা করে অনেক টাকা খরচ করে ফ্ল্যাট পর্যন্ত কিনে ফেলে। এভাবে যখন যা চায় তখন তাই দিয়েও এই ধরনের মেয়েদের কাছ থেকে পুরুষরা মন পায় না এবং সেই পুরুষদের বাবা মা যত্ন পায় না, আদর পায় না। তাদের মন উক্তি আদর যত্ন করে, খাতির করে। কিন্তু এই মেয়েগুলো বা এই বউগুলো জানে না কিংবা বোঝে না, বোঝার চেষ্টা করে না, তার মা বাবা আছে না, তাদেরকে সে যেমন ভালোবাসে স্বামী নামের মানুষটিও তার বাবা মাকে তেমনই ভালোবাসে। আর যেসব স্বামীরা চুপ করে থাকে, মা বাবার অবহেলা সহ্য করে, বউয়ের টা মেনে নেয়, এটা খুবই অন্যায়। আমাদের ধর্মে আমাদের সৃষ্টিকর্তা স্বামী স্ত্রীর সম্পর্ককে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ জান্নাতে এই সম্পর্কটাই থাকবে, আমরা সবাই জানি। তাই স্ত্রীকে খুব বেশি ভালোবাসতে হবে, যেন সে কোনোভাবে কারো কাছে অপমানিত না হয়, সেটা দেখার দায়িত্ব যেমন স্বামীর, ঠিক তেমনই স্বামীর জন্মদাতা মা বাবা যেন কারোর কাছে অপমানিত না হয় সেটা দেখার দায়িত্বও কিন্তু স্বামীর। স্বামীদের এটা ভুলে গেলে কিন্তু চলবে না। মায়ের পায়ের নিচে যেহেতু ভেস্ত, এটা মাথায় রাখতে হবে। স্ত্রী দ্বারা যদি মা বাবা অপমানিত হয়, অযত্নে থাকে, সেটা আপনার দেখার দায়িত্ব। এটাকে আপনি নিয়ন্ত্রণ করবেন, স্ত্রীকে বোঝাবেন, তাকে সঠিক পথে আনার চেষ্টা করবেন। বরং আপনি আরও স্ত্রীকে সহযোগিতা করবেন, মা বাবাকে কিভাবে যত্ন খাতির করা যায়, সুন্দর করে রাখা যায়, পরিচ্ছন্ন করে রাখা যায়, পরিপাটি করে রাখা যায়, সেই সহযোগিতা আপনাকে করতে হবে আপনার স্ত্রীর সাথে। কিন্তু বৃদ্ধাশ্রমে কখনোই মা বাবাকে রাখা যাবে না। স্বামী গরিব, স্বামীর অর্থ নেই, সেই কথা চিন্তা করবে স্ত্রী, আর মা বাবাকে অযত্নে রাখবে, খাবার দিবে না, বলবে স্বামীর টাকা খরচ হয়ে যাচ্ছে, ঔষধ কেনা যাবে না, ডাক্তার দেখানো যাবে না, এটা অন্যায় না? এই ধরনের সাহস স্ত্রী কোথায় পায়? স্ত্রীকে কেন দেওয়া হয় এ ধরনের সাহসগুলো? স্বামী হবে সংসারের কর্তা, স্বামী যা বলবে স্ত্রী তাই শুনবে, এটা শুনতে বাধ্য। বিয়ের প্রথম থেকেই একজন স্বামীর এমন ভূমিকায় রাখা উচিত। মা বাবাকে যেভাবে ভালোবাসে একজন স্ত্রী, যেভাবে খাতির যত্ন করে, যেভাবে শরীরের যত্ন নেয়, যেভাবে ফোন কল দিয়ে খোঁজখবর রাখে, কেন শ্বশুর শাশুড়ির খোঁজখবর নেওয়া হবে না? তাদের যত্ন, তাদের দেখাশোনা কেন করা হবে না? তারা আসলে বা তাদের খাবার দেওয়ার সময় তাদের প্লেটে ছোট মাছ কেন থাকবে? কেন ছোট মাছ রান্না করা হবে? তারা যা খেতে পারবে তাদের জন্য সেটাই রান্না করা উচিত একজন স্ত্রীর। আর এই দায়িত্বটা একজন স্বামীর পুঙ্খানুপুঙ্খভাবে নজরদারিতে রাখতে হবে, বাবা মা যেন কোনোভাবেই অযত্নে না থাকে। তা না হলে তো ভাই আপনি জান্নাতই পাবেন না। আমি সকল ভাইদের উদ্দেশ্যে বলি, সকল বন্ধুদের উদ্দেশ্যে বলি, বাবা মার খেয়াল রাখতেই হবে। স্ত্রী কি করছে কি না করলো সবটাই আপনি গোপনে খেয়াল রাখবেন, না বুঝতে দেবেন বাবা মাকে, না বুঝতে দিবেন স্ত্রীকে। স্ত্রী যদি এমন ভুল করেও থাকে তাহলেও তার সাথে খারাপ আচরণ করা যাবে না, কারণ তার বিবেকের ঘাটতি আছে। এটা আপনি বুঝে তার বিবেককে জাগ্রত করবেন, সুন্দর ঠান্ডা মাথায় প্রতিনিয়ত বুঝাবেন, প্রতিনিয়ত শেখাবেন। যদি না শেখে তবু শেখাতে থাকবেন। আপনার স্বামীর মা বাবা বেঁচে আছে, তাদেরকে যদি আপনি অবহেলা করেন, আপনারও তো মা বাবা আছে, তাদেরকে আপনি অবহেলা করেন, করতে পারেন? একটু অসুস্থ যদি মা হয় তাহলে আপনার কেমন লাগে? আপনার যেমন কষ্ট হয়, আপনার স্বামীরও কিন্তু কষ্ট হয়, কষ্ট হবে। তাই শ্বশুর শাশুড়ির যত্ন নিতে হবে। যত যাই করেন আপনি, চাকরি করেন, বাকরি করেন, যাই করেন না কেন, ছোট বাচ্চা আছে কিংবা বাচ্চাদের স্কুলে নিতে হয়, আনা নেওয়া করতে হয়, সব কিছুর পরেও শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করতে হবে। এখন যদি আপনার ভাইয়ের বউ থাকে, আপনার ভাইয়ের বউ কি আপনার মা বাবার সেবা করবে না? যদি আপনার ভাইয়ের বউ অন্য বাড়ির মেয়ে হয়ে আপনার মা বাবার সেবা করে, তাদেরকে যত্নে রাখে, আর যত্ন না করলে আপনার রাগ হয়, আপনি গিয়ে আবার ঝাড়ি ঝুড়ি মেরে আসেন আপনার ভাইয়ের বউটাকে, এটা হয় কেন, সেটা হয় কেন, আমার মা বাবা যেন অযত্নে থাকে না, এটা তো বোঝেন। তাহলে আপনি নিজের ক্ষেত্রে বুঝবেন না কেন? নিজের স্বামীর মা বাবা, সেক্ষেত্রে আপনি অবহেলা করবেন কেন? এখানে তো আপনার দায়িত্ব আছে। আর আপনাকে যদি কেউ বলে তাহলে আপনার রাগ হবে কেন?
আপনি বরং যেটা করবেন, আপনার মা বাবার ক্ষেত্রে যেমন আপনি সচেতন, আপনার শ্বশুর শাশুড়ির ক্ষেত্রেও আপনাকে তেমনভাবে সচেতনতার সাথেই দায়িত্ব পালন করা উচিত। নিজের মা বাবার সেবার কথা, যত্নের কথা চিন্তা করে আপনি আপনার ভাইয়ের বউকে চাকরি থেকে বিরত রাখেন, সেই পরামর্শই দেন ভাইকে যে চাকরি করাতে হবে না বউকে দিয়ে, কোনোভাবেই ভাইয়ের বউ চাকরি করতে পারবে না, সে ব্যাপারে আপনি একেবারে উঠে পড়ে লাগেন। অথচ স্বামীর মা বাবার ক্ষেত্রে আপনি অনেক উদাসীন। কেন উদাসীন? আপনি নিজের মা বাবার সেবার জন্যে পারলে বাবার বাড়িতে গিয়ে থাকবেন, এমন সিদ্ধান্ত নিয়ে ফেলেন। স্বামী সেখানে যাবে আসবে, আপনার খরচ খরচা দিবে, আপনি মা বাবা দেখাশুনো করবেন, এমন চিন্তা করেন। অথচ শ্বশুর শাশুড়ি কোথায় থাকবে, স্বামীর মা বাবা কোথায় থাকবে? আপনি যদি নিজের মা বাবার কাছে থাকার চিন্তা করেন, তাহলে আপনার স্বামীর মা বাবা কার কাছে থাকবে? এটা তো নিয়ম না। এমনকি অনেকে আছে মার বাড়িতে থেকে ভাইয়ের বউকে জব্দ করার জন্যে প্ল্যান প্রোগ্রাম করে, কিভাবে মাকে সুন্দরভাবে বাবাকে সুন্দরভাবে যত্নে রাখা যায়, ভাইয়ের বউকে সেভাবে টাইট টুইট দেওয়ার জন্যে মার বাড়িতে থাকার সিদ্ধান্ত নিয়ে থাকেন। এমন সচেতন মা বাবার ক্ষেত্রে, কিন্তু স্বামীর মা বাবার ক্ষেত্রে একেবারে উদাসীন। কেন বলুন তো এমন মনে হয়? আপনার স্বামীর মা বাবার কি যত্ন খাতিরের প্রয়োজন নেই? তাদের লাগে না? তারা কি বৃদ্ধ হয়নি? শুধুমাত্র আপনার মা বাবা বৃদ্ধ হয়েছে তাদেরকে দেখতে হবে? স্বামীর মা বাবা মা বাবা না? আপনার স্বামী কি তাহলে বানের জলে ভেসে এসেছিল? তার টাকা অর্থ কড়ি বাড়ি গাড়ি সবই আপনি ভোগ করেন, অথচ স্বামীর বাবা মায়ের যত্নের ক্ষেত্রে আপনি উদাসীন কেন? আসলেই আপনারা কি চান? স্বামীর বাড়িতে থাকবেন, সুন্দর মতো সংসার করবেন, সন্তান লালন পালন করবেন, প্রয়োজনে চাকরি করবেন, নিজের দায়িত্ব পালন করবেন, নিজের একটা পরিবার পরিবেশ গড়ে উঠবে, আপনার নিজস্ব একটা পার্সোনালিটি থাকবে। দুজনে মিলে সংসারটা কিভাবে ভালো রাখা যায়, সুখী করা যায়, সেভাবেই কাজ করবেন। আপনার স্বামী তো আপনাকে বিয়ে করেনি শুধুমাত্র আপনার মা বাবা ভাই বোনকে দেখাশোনার জন্য, তাদেরই শুধু যত্ন করবে, যত্ন হচ্ছে কিনা সেটা দেখার জন্যে। আপনার স্বামী তো আপনার নিজস্ব একটা সংসার দিয়েছে, সেটাকেও আপনি যত্নে রাখবেন, তার বাবা মাকেও খেয়াল রাখবেন। সে তো শুধু নিজের মানসিক শারীরিক চাহিদা মেটানোর জন্যেই কিন্তু আপনাকে ঘরে নিয়ে আসেনি, সন্তান জন্ম দেবেন সেই কারণেও কিন্তু শুধু আপনাকে নিয়ে আসেনি, একটা সংসার দায়িত্ব আপনাকে দিয়েছে, দায়িত্ব দেওয়ার জন্যও কিন্তু আপনাকে নিয়ে এসেছে তার ঘরে। আপনি যত বেশি গুরুত্ব বা দায়িত্ব দেখাতে যাবেন, আপনার বাবার সংসারে, ভাইয়ের সংসারে আপনি খারাপ হয়ে যাবেন, আজ না হোক কাল খারাপ হবেনই। তাই ওই সংসারটা ওদের দায়িত্বে ছেড়ে দিন, নিজের সংসারের দায়িত্বটা আপনি সুন্দর মতো পালন করার চেষ্টা করুন। আপনি যখন শ্বশুর শাশুড়ির দায়িত্বটা পালন করবেন, আপনার সন্তান দেখে সেটা শিখবে। আপনি যখন বৃদ্ধ হবেন, আপনি এবং আপনার স্বামী সন্তানকে সুন্দরভাবে দায়িত্ব নিয়ে মানুষ করবেন যখন, তখন বয়সকালে তারাও কিন্তু আপনার সেবা করবে, আপনাকে যত্নে রাখবে। আপনার ছেলে সন্তানটি আপনাকে দেখে দেখে শিখবে, সে বয়সকালে আপনাকে সেবা করতে ভুল করবে না। মাঝে মাঝে মা বাবার খোঁজ খবর নেবেন, মাঝে মাঝে যাবেন, কিন্তু আপনি মা বাবাদের আত্মীয়, সেখানে 2.5 দিনের বেশি থাকবেন না। খুব প্রয়োজন হলে 7 দিন অথবা 1 মাস, তার বেশি না। আপনি যদি বাবার বাড়ি মন থেকে ছাড়তে না পারেন, তাহলে আপনার বাবা মা, ভাই ভাবি যেমন শান্তিতে থাকতে পারবে না, আপনিও একটা সুন্দর সংসার গড়তে পারবেন না। যতই হোক বাবার বাড়িতে থাকলে বাবার বাড়ির আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দিনে দিনে খারাপ হতে থাকে। তাই এসব চিন্তা বাদ দিয়ে নিজেরা নিজেদের যা আছে সেটা দিয়ে সংসারটাকে গড়তে চেষ্টা করুন।